মালাই মালাই আলো, আলোগুলো কই? আলোগুলো কোথায় পাচ্ছে দাদু?
anniversary
বাবলে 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 বাবলে।
একটু তাকাও master sir. Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে বারোই জুন, আমাদের বিবাহবার্ষিকী। তো আজকের দিনটা দারুণ হতে চলেছে। আপাতত আমরা জুডিওতে যাবো কিছু টুকিটাকি কেনাকাটার জন্য। আর এই মহারানী যেতে চাইছি, কিন্তু একে নিয়ে যাওয়া যাবে না। তো আজকে সারাদিনের ভিডিওটা দারুণ হতে চলেছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো দেখতে দেখতে আমরা বেরিয়েও গেছি জুডিওর উদ্দেশ্যে, চলেও এসেছি। অ্যাকচুয়ালি জুডিওতে যাওয়ার কারণ ছিল, ও অনেকদিন ধরে আমাকে বলছিল যে তোমায় আমি একটা ওয়ান পিস কিনে দেবো। তো জুডিওতে বেশিরভাগটাই স্লিভলেস ছিল, তো আমি স্লিভলেস একদমই পরি না। তার মধ্যেখান দিয়ে আমার এই ড্রেসটা ভীষণ পছন্দ হয়েছিল, ওরও পছন্দ হয়েছিল, বললো এইটাই নাও, এটা দেখতে ভীষণ ভালো। আমি এই ড্রেসটা নিয়েছিলাম আর একটা লিপ গ্লস নিয়েছিলাম ওয়ান ফর্টি নাইনের, ওটা একদিন পরে শেয়ার করবো আপনাদের সাথে। এই ড্রেসটা যেহেতু কিনেছি, তো ও বলেছিল যে রাত্রে এটাই পরবে, তো রাত্রে এটাই পরেছিলাম। তো তারপর আমরা চলে গেছিলাম খাবার অর্ডার দিতে, মিক্সড রাইস আমরা অর্ডার দিয়েছিলাম আমাদের নটরাজ থেকে। তো তারপর চলে গেছিলাম মন জিনিসে কেক কিনতে। প্রচুর কেকের অপশান ছিল, কিন্তু আমরা বেশি বড় কেক নিতে চাইছিলাম না, কারণ আমাদের বাড়িতে কেকটা বেশি সবাই কেউ খায় না। তো ছোটোর মধ্যেই কেক খুঁজছিলাম, একটা পেয়েওছি চকলেট কেক, আমার বর খেতে ভালোবাসে বলে চকলেট কেকই নিয়েছিলাম। তারপর বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যেবেলার দিকে জোগাড় যাত্রীর জন্য নেমে পড়েছিলাম, রান্নার জোগাড় যাত্রী। তো রান্না বেসিক্যালি বাড়িতে দুটো হচ্ছিল, এক হচ্ছে চিকেন স্যাটে যেটা আমার বর বানাচ্ছিল, আর একটা হয়েছিল ধনিয়া চিকেন, সেটা আমি করেছিলাম। মিক্সড রাইসের সঙ্গে চিলি চিকেনটা যায় জানি, কিন্তু চিলি চিকেন খেয়ে খেয়ে না আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল নতুনত্ব কিছু করি। তো ধনিয়া চিকেন আইটেমটা দেখে মনে হলো মিক্সড রাইসের সঙ্গে খুব ভালো যাবে, আর সত্যি সেটা গেছিল। এখানে যে চিকেন স্যাটেটাও বানাচ্ছে, আমার একটু ডাউট ছিল কিরম হবে না হবে, কারণ বাড়িতে চিকেন স্যাটে বানানো মানে নটের জোক। তার উপর ও একটা গার্লিক সস তৈরি করে সেটার মধ্যে ডিপ করে সবাইকে দিয়েছিল। মানে এত ভালো ও করেছে, আমি বোধহয় কোনো বিয়ে বাড়িতেও এত ভালো স্যাটে খাইনি। মানে প্রত্যেকে নাম করেছে, আমার মা বাবা, জয়দেবদা, সবাই, মানে এত ভালো হয়েছে ওটা আমাদের একদম শো স্টপার ছিল। তো এখানে আমার ধানিয়া চিকেনটা মোটামুটি রেডি। তো আমি তারপর রেডি হতে চলে গেছিলাম, আর ও এখানে আস্তে আস্তে স্যাটেটা ভাজছিল। আর দেখতে দেখতে আমার মা বাবাও চলে এসেছে। আর মা আমার জন্য কি গিফট এনেছে খালি দেখুন।
এই যে এটা দিদি, এটা দিদিকে দাও। এটা তোমাদের দুজনের গিফট আছে। গিফট কি গিফট কি গিফট কি আছে আমি বললাম না। আর এটা সহেলি, এটা এই দুটো তোমার। ব্যথা
গজব বেইজ্জতি হ্যায়।
টনি ঘোষের কবিরাজি বিদ্যুৎ বাম, ব্যথা ব্যথা ব্যথা, কত ব্যথা আছে হাঁটুতে, কোমরে, ঘাড়ে, আর কতদিন?
সেই ঘাড় ব্যথা, ঘাড় ব্যথার জন্য এইটা বলছে খুব ভালো।
ঘাড় কোমর ঘাড় কোমর, হ্যাঁ ওকে গিফট করলাম।
ওকে গিফট করলে না, আমাকে গিফট করলে? আমাকে গিফট করলে কেন? আমাকে তো কিছু দিতে হবে না।
ওই তো ব্যথা ব্যথা ব্যথা,
এইখানটা একটু মুছে নাও, রস পড়েছে, উল্টে।
এটা গিফটটা সবার দেখা।
আমি একটা কথা বলি, মালাই মালাই আলো, আলোগুলো কই? আলোগুলো কোথায় পড়ছে দাদুর? কোথায় আলো পড়ছে? আলোগুলো কোথায় পড়ছে? খোঁজ খোঁজ, দাদুর কাছে খোঁজ, দাদুর গায়ে, দাদুর গায়ে, দাদুর গায়ে।
এই
আবার
আর এখানে দেখছেন মালাই কি করছে, আলোটা যেখানে যেখানে বাবার গায়ে পড়ছে সেখানটা গিয়ে চেটে দিচ্ছে। ও ভাবছে যে কি জিনিসটা সবার গায়ে পড়ছে, খালি ধরতে যাচ্ছে, এই করছে। আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান যদি হয় সব থেকে খুশি বোধহয় মালাই হয়, কারণ এত লোকজন সবাই এসে ওকে নিয়ে আদর করে, ওকে চটকাচটকি করে। আর দাদু দিদা এলে তো ওর কোনো কথাই নেই। আর একে তো ও, তার মধ্যে আমার বোন ওর ক্রাইম পার্টনার, দুজনে চলে এসছে। আর আমার বোনের ও পেছন ছাড়ে না, মানে দিদি এসছে মানে ওর বিশাল ব্যাপার। আর এখানে দেখুন আমার বোন ওকে বসে বসে যা সাজাচ্ছে, চুপ করে বসে সাজছে, কোনো মুখে রা নেই।
এটা কি পরেছো তুমি দিদি? কি পরেছে?
আর এখানে আমরা গল্প করছিলাম, আর আমার বর ব্যাকগ্রাউন্ডটা ভীষণ সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। ও বলছিল যে ঘরে যখন হবে তো চলো যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েই সাজিয়ে দিই, আর অন্ধকারে দেখতে আরো ভালো লাগছে। তো মোটামুটি আমাদের ব্যাকগ্রাউন্ড সাজানো কমপ্লিট।
বল, আমার মায়ের তরফ থেকে বল,
তোমার মায়ের তরফ থেকে গিফট এটা তোর।
আরে বাবা, thank you
Thank you.
ভালো করে ছবি তুলে দাও,
মায়ের তরফ থেকে, তোর তরফ থেকে বল।
দুজনের তরফ থেকে thank you.
ভালো করে ছবি তুলে দাও।
তো এবার কেক কাটবো বলে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। আর জানেন মানে ইদানিং দেখছি আমার বোন এত ভালো ছবি তুলতে পারে, মানে ভীষণ ভালো ছবি তুলতে পারে, অত ভালো ছবি বোধহয় আমিও তুলতে পারি না। যা যা ভিডিও আছে ছবি আছে বেশিরভাগটাই ও তুলে দিয়েছে। তো এখন আমার কোনো অনুষ্ঠান হলে আমার আর অসুবিধা নেই, বনিকে বলি বনি তুলে দেয়, মানে চোখ বন্ধ করে আমি ওকে বিশ্বাস করতে পারি, এত ভালো এখন ভিডিওগ্রাফি করে। মানে এইটুকু বয়স থেকেও এত ভালো করে, তাহলে আমাদের মতো বয়সে পৌঁছালে কত ভালো করবে। আমি তো এখনো অত ভালো করতে পারি না। তো এখানে কেক কাটার জন্য আমরা সবাই বসে পড়েছিলাম। আর এখানে আমার বর যে জামাটা পরেছে এটাই হচ্ছে ওর বিবাহবার্ষিকীর গিফট। মা ওকে এই জামাটা গিফট করেছে, গেঞ্জিটা। ও দেখে আর থাকতে পারেনি, বললো আমাকে দাও আমি পরে নিই। আমি বললাম বাহ এখনই ভেঙে ফেলবে? বললো হ্যাঁ দিয়েছি যখন পরে নি। আর এটা ছিল আমার আউটফিট।
কাটছি।
হ্যাপি অ্যানিভার্সারি সাইলি রাজা।
ওটাই তো আমার কত কাটছি।
মালু তুমি একটুখানি বলো বাবা মা হ্যাপি অ্যানিভার্সারি।
এটা লাগানো খুব দরকার ছিল।
ধর মালা বলছে আমিও লাগাবো, আমিও লাগাবো, আমিও লাগাবো।
কেক খা দেখছে। ওয়েট ওয়েট ওয়েট, বসে বসে দেখ, বসে বসে দেখো।
Heavy লাগে আমার।
গান বাজছে, গান, আর কিচ্ছু হয়নি।
না আলো পড়বে।
তোমার মাথায় আবার তুলে নি।
এ মালাই কি করছিস রে? হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি তো, তুই উঠে আসতে হবে না, তুই ওখানেই থাক। ওরে বাপ রে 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 বাপ, আরে বাপ রে কি কিউট লাগছিল মালাই।
ওকে এরকম ওর সাথে সবাইকে বসে থাকতে হবে, তাহলে খুব ভালো।
ওরে বাপলে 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 বাপলে,
লোমগুলো তো উঠছে, কিলো উঠছে।
আর এই যে এখানে ও গার্লিক সসটা রেডি করে নিয়েছে, ওটার ওপর খালি দিয়ে দিচ্ছে স্যাটের ওপর দিয়ে এবার পরিবেশন করা হবে, কারণ রাত অনেক হয়ে গেছে, এবার সবাইকে ডিনার করতে হবে।
একটু তাকাও মাস্টার স্যার। চিকেন স্যাটে ধনিয়া চিকেন।
তো এখানে আরেকটা যে স্যাটের ব্যাচ ছিল ওটাতেও ওরকম গার্লিক সসটা দিয়ে দিচ্ছে। আর কি কি মেনু হয়েছে সেটা একবার আপনাদের বলে দিই। মেনুতে ফার্স্টেই ছিল চিকেন স্যাটে, তারপর হচ্ছে মিক্সড রাইস, আর ধানিয়া চিকেন তো ছিলই, রসগোল্লা, আর শেষে থামস আপ। থামস আপটা আর তোলার আমার শেষে ক্ষমতা ছিল না, কারণ মালাই এত মানে চিল্লামিল্লি করেছে, ওকে ঘরে রেখে আমরা যেমনি চলে আসছি, ওকে সামলাতে সামলাতেই দিন কাবার হয়ে গেছে। আর জানেন তো, বাড়িতে কষ্ট করে যেটুকুই রান্না করা হোক না কেন, সেই রান্নাটা যদি খেতে ভালো হয় আর সবাই যদি সেটার প্রশংসা করে, মানে এত ভালো লাগে সেটা শুনতে। মানে চিকেন স্যাটেটা এত ভালো হয়েছে, সবাই বলেছে দোকানের থেকেও ভালো হয়েছে। আমরা বিয়ে বাড়িতে যা খেয়েছি, মানে সেখানেও বোধহয় এত ভালো স্যাটে আমরা খাইনি।
আমি এখানে দাঁড়িয়েছি তাও বার হয়ে গেছি।
বাবা খেয়ে বলো তো স্যার কেমন হয়েছে? ভালো হয়েছে, thank you বাবা।
মনিও রিভিউ দিয়ে দিয়েছে।
আচ্ছা জয়দেব খেয়ে বলুক
পুরো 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 দোকান দারুণ হয়েছে।
হয়েছে,
স্যাটে ভালো হয়েছে?
হেভি হয়েছে
হ্যাঁ মা,
সত্যি, বিয়ে বাড়ি থেকে ভালো হয়েছে।
ভালো হয়েছে, thank you. ধনিয়া চিকেন খেয়ে বলবে
মাংসটা
হুম,
কি ভালো লাগছে মাংসটা।
আসাম দারুণ।
স্যাটেটা। আচ্ছা এবার ধনিয়া চিকেন বাবা কেমন হয়েছে? ধনিয়া চিকেনটা ভালো হয়েছে?
দেখি
ধনিয়া চিকেন সহেলির বানানো।
এটা বেশি ভালো হয়েছে।
ধনিয়া চিকেন খেয়ে দেখবে, তারপর বলবে ওটাও ভালো হয়েছে। খেয়ে দেখো,
কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না।
ভালো লাগছে।
অন্যরকম হয়ে গেছে।
জয়দেবর খুব ভালো লেগেছে।
আর এই যে সারা দিন সারাক্ষণ বদমাইশি করে রাতে ক্লান্ত হয়ে একদম দেদার ঘুম দিচ্ছে, ওর কোনো আর বিকার নেই, বালিশে মাথা দিয়ে দেদার ঘুম দিচ্ছে। আবার ক্যামেরাটাকে সামনে নিয়ে গেলে চোখ খুলে খুলে দেখছে যে কি করছি। আর সারা দিন আমাদের জ্বালিয়েছে, মানে কি উৎপাত যে করেছে, আমার মারা আসতে এক বিন্দু স্থির থাকেনি। তো এইভাবে সবার সাথে আনন্দ করে ফুর্তি করে ছোট্ট করে আমার থার্ড অ্যানিভার্সারিটা পালন করলাম। তো আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে please do like share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। টিল then tata, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।